র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশের পৃথক দুইটি অভিযানে রাজধানীর শ্যামপুর ও কদমতলী থানা এলাকা থেকে দুইটি পিস্তল ও ষোলো রাউন্ড গুলি এবং দেশীয় অস্ত্রসহ দুইজন আসামিকে গ্রেপ্তার করেছে। গতকাল সাতাশে মার্চ গোপন সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশের একটি আভিযানিক দল বারোটা পনেরো ঘটিকার সময় শ্যামপুর থানাধীন জুরাইন রেলগেট এলাকায় তারা জানতে পারে যে কতিপয় সন্ত্রাসী আগ্নেয়াস্ত্রসহ অবস্থান করছে। এরই ধারাবাহিকতায় খুব অল্প সময়ের মধ্যেই বারোটা তিরিশ ঘটিকার সময় আমাদের আভিযানিক টিম রাজধানী ঢাকার শ্যামপুর থানাধীন জুরাইন রেলগেট সংলগ্ন জুরাইন টাওয়ারের লাস ফার্মায়ের সামনে অভিযান পরিচালনা করে। এই অভিযানে অস্ত্রসহ দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। একজনের পজেশনে একটি দেশীয় পিস্তল ছিল এবং দুই রাউন্ড গুলি ছিল। যার পজেশনে পিস্তল ছিল তার নাম হলো আলাল হাওলাদার, তার বাড়ি হলো শরীয়তপুর জেলায়। এই আলাল হাওলাদার একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী। তার বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের একটি মাদক মামলা আছে এবং দুই হাজার চব্বিশ সালের একটি মাদক মামলা আছে। ইতিপূর্বে সে তিনবার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। দুই হাজার বাইশ সালে একবার গ্রেপ্তার হয়েছিল, দুই হাজার চব্বিশ সালে একবার গ্রেপ্তার হয়েছিল, আবার এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেও সে একবার গ্রেপ্তার হয়েছিল ডিএমপি অর্ডিন্যান্সে। এই দুইজন আলাল এবং মামুন, এরা পেশাদার অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী ও চাঁদাবাজ। তারা বেশ কিছুদিন যাবৎ অবৈধ অস্ত্রের ভয় দেখিয়ে শ্যামপুর সহ ঢাকা শহরের বিভিন্ন এলাকায় চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের অপর একটি অভিযান, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি অভিযানিক টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে জুরাইনের আরামবাগ এলাকায় একটি ভাড়া বাসায় কিছু সদস্য আগ্নেয়াস্ত্রসহ অবস্থান করছে। তৎক্ষণাৎ আমাদের আভিযানিক টিম উক্ত বাসায় গিয়ে অভিযান পরিচালনা করে। আমাদের টিম যখন ওখানে উপস্থিত হয় তখন সন্ত্রাসীরা টের পেয়ে আগেই উক্ত স্থান থেকে পালিয়ে যায়। কিন্তু ওই বাসা সার্চ করে আমরা সেখানে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন সহ আমরা উদ্ধার করি, ষোলো রাউন্ড তাজা বুলেট, একটি বড় চাকু, তিনটি সুইচ গিয়ার, দুইটি বড় কাঁচি, একটি ছোট কাঁচি, একটি কাটিং প্লায়ার্স, একটি লোহার পাইপ, একটি স্ক্রুড্রাইভার, একটি লোহার ঢাল, পাঁচটি অ্যান্ড্রয়েড মোবাইল ও পাঁচটি বাটন মোবাইল ফোন উদ্ধার করে।
এখানকার উদ্ধারকৃত যে সব আলামত, সেটা পর্যালোচনায় দেখা যায় যে এই ব্যক্তি ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ছিনতাই কাজের সাথে জড়িত। এখানে মালামালগুলো সব ছিনতাইকৃত মালামাল। এই বিষয়টি নিয়ে তদন্ত চলছে যে তারা কোথায় কোথায় ছিনতাই করেছে, তারপরে তাদের বিরুদ্ধে কতগুলো মামলা আছে এবং কে কে এখানে জড়িত, সেটা তদন্ত চলমান আছে। বিস্তারিত পরবর্তীতে আপনারা জানতে পারবেন। উদ্ধারকৃত আলামত ও গ্রেপ্তারকৃত ব্যক্তিদ্বয়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সকলকে ধন্যবাদ।